হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো রয়েছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো রয়েছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি রেস্টুরেন্টের উদ্বোধন করার ফলে নতুন রেস্টুরেন্ট যারা উদ্বোধন করেন তাদের কিন্তু একটু প্রচারের দরকার হয়। এটি হচ্ছে সেই রেস্টুরেন্টের প্রচারের Sticker. এখানে সব ধরনের খাবারের যে মেনু থাকে প্রচারের জন্য তা কিন্তু এখানে সবকিছু উল্লেখ দিয়েছেন। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি রেস্টুরেন্টের যে নতুন উদ্বোধন করার পরে যে প্রচারের জন্য হ্যান্ডবিল প্রয়োজন হয়, এটি হচ্ছে সেই হ্যান্ডবিল। এখন বলছি এটির বিস্তারিত। প্রথমে বলতে চাই এটি মূলত কি পেপারে প্রিন্ট করা হয়েছে। পেপার ছাড়া তো আপনি প্রিন্ট করতে পারবেন না, সেজন্য আগে প্রথমে পেপার নিয়ে কথা বলতে। এটি মূলত আর্ট পেপার নিয়ে প্রিন্ট করা হয়েছে। আর্ট পেপার কি? আর্ট পেপার হচ্ছে একটি গ্লোসি পেপার। আর্ট পেপারের কাজ কি? আর্ট পেপারের কাজ হচ্ছে আপনি যে প্রিন্ট করবেন সেই প্রিন্টটি যদি ডিজাইন সুন্দর থাকে আর রং যদি সুন্দর হয় তাহলে আপনার আর্ট পেপারের ফলে আরেকটু বেশি গ্লোসি হয়ে যাবে। এখন বলছি এই পেপারটি মূলত কত গ্রামের পেপার। এই পেপারটি মূলত 150 গ্রামের পেপার। এখন বলছি এই পেপারটিতে মূলত কয়টি রং ব্যবহার করা হয়েছে। এই পেপারটিতে 4টি রং ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। 4টি রং দিয়ে এইখানে যা ডিজাইন দেখতে পাচ্ছেন সমস্ত ডিজাইন এখানে ব্যবহার করা হয়েছে। এখন বলছি এই হ্যান্ডবিলটির মধ্যে কোন ধরনের ডিজাইন রয়েছে। শুরুতে বলি একটু, এখানে কোম্পানির নাম লেখা রয়েছে, নিচে লেখা রয়েছে রেস্টুরেন্টের নতুন আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন যে খয়েরি কালার এবং লাল কালারের কম্বিনেশনে এই লেখাগুলো এখানে ব্যবহার করা হয়েছে। ঠিকানা দেওয়া রয়েছে আবার সাদা কালারের মধ্যে, এটি একটা আলাদা পার্ট করা হয়েছে। তার নিচে কিছু আইটেম আমি উল্লেখ করে বলবো, সবগুলো বলবো না। এখানে লেখা রয়েছে ব্লু কালার এবং সাদা স্টকের মাধ্যমে খাসির লেগ রোস্ট কাচ্চি, খাসির লেগ রোস্ট ভুনা খিচুড়ি, শাহি মোরগ পোলাও। তো এই জাতীয় এখানে যা যা তৈরি করা হয় একটা রেস্টুরেন্টে সমস্ত আইটেম এখানে উল্লেখ করা হয়েছে প্রচারের জন্য। যেহেতু তারা নতুন উদ্বোধন করেছে তাদের এটা বলার প্রয়োজন রয়েছে। তো আমি এখানে কি বললাম, পেপার বললাম, রং বললাম, ডিজাইন বললাম, এখানে লেখাগুলো কিভাবে তৈরি করা হয়েছে এটি বললাম। এখন বলবো এই পেপার দিয়ে যদি আপনি প্রিন্ট করেন তাহলে আসলে আপনার রংগুলো কতদিন টেকসই হতে পারে। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি, আপনি যদি আর্ট পেপারে এভাবে প্রিন্ট করেন তাহলে আপনার এই পেপারের মধ্যে এই রংগুলো মিনিমাম 2 থেকে 3 বছর টেকসই হবে। আসলে এটি তো হ্যান্ডবিল, হাতে হাতে দিয়ে দেওয়া হয়, এগুলো একজনের হাতে দিলে পড়া শেষ হয়ে গেলে এমনিতে এটা হাতে রাখে না, সেক্ষেত্রে কিন্তু এটা 2 বছর 3 বছর অনেক সময়। তারপরে বলছি এই পেপারটিতে ল্যামিনেশন রয়েছে কিনা। বন্ধুরা, এই পেপারটিতে কোনো প্রকারের ল্যামিনেশন নেই। হ্যান্ডবিল মানেই ল্যামিনেশন হবে না এটি কিন্তু নয়, ল্যামিনেশন হবে আবার হবে না, কারণ যার যার কাজ এবং প্রয়োজন অনুযায়ী। এটা হচ্ছে হ্যান্ডবিল, কিন্তু এটার যার হ্যান্ডবিল সে প্রয়োজন মনে করে নাই তাই সে ল্যামিনেশন করায় নাই। তো বন্ধুরা, এটি তার মানে কি দাঁড়ালো, এটি হচ্ছে একটি ল্যামিনেশন ছাড়া হ্যান্ডবিল গ্লোসি পেপারে। এখন বলছি যে পেপার এত গুরুত্বপূর্ণ কেন। আপনি হ্যান্ডবিল চাইলে কিন্তু অফসেট পেপারও তৈরি করতে পারেন, কিন্তু অফসেট পেপারে কিন্তু আর্ট পেপারে যে গ্লোসি ভাবটা চলে এসেছে সেই গ্লোসি ভাবটা কিন্তু আসবে না।
এজন্য আমরা গ্লোসি পেপার মানে আর্ট পেপারে এই প্রিন্টগুলো তৈরি করার পরামর্শ দিয়ে থাকি। তারপরেও কাস্টমারের চাহিদা রয়েছে এক এক ধরনের এক এক রকম, তারা যেটি পছন্দ মনে করবে সেটি তারা করতে পারবে। কারণ আমরা বিশ্বাস করি প্রত্যেকটি কাস্টমার তার নিজস্ব চয়েস এবং নিজের সিদ্ধান্তে উপযুক্ত, সেজন্য আমরা প্রত্যেকটি কাস্টমারের সিদ্ধান্তকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকেই জানতে চায় আমরা মূলত কি কি কাজ করি, তাদের জন্য বলছি আমরা এ ধরনের হ্যান্ডবিল করি, Poster করি, Visiting Card করি, Cash Memo করি, বিভিন্ন ধরনের লিফলেট করি, বিভিন্ন ধরনের বাক্স করি। এই মুহূর্তে নাম না মনে পড়া অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করি। আপনাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন হবে আপনারা সেই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন এবং ডেলিভারি আমরা আপনাদের ঠিকানায় ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন বলছি এই হ্যান্ডবিলটির কি সাইজ রয়েছে। এই হ্যান্ডবিলটির সাইজ রয়েছে এদিকে 7.25 ইঞ্চি এবং এদিকে 9.25 ইঞ্চি, অর্থাৎ এই হ্যান্ডবিলটির সাইজ হচ্ছে 7.25 এবং 9.25। এখন বলছি এই হ্যান্ডবিলটির মূল্য কি। এই হ্যান্ডবিলটি আপনি যদি 5000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র 1 টাকা 30 পয়সা করে। আপনি যদি 5000-এর উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর 5000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এ হচ্ছে বিষয়। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে লেগে থাকুন। আপনি যখন সাততলা উঠতে চাইবেন তখন একতলা, দুইতলা, তিনতলা ওঠার পরে কিন্তু আপনার একটু হয়রান হতে পারেন বা একটু হাঁপিয়ে যেতে পারেন, কিন্তু আপনি কিন্তু সেই হাঁপানোর পরে যদি আপনার চেষ্টাকে থামিয়ে দেন তাহলে কিন্তু আপনি দুই তিন তলা ওঠার পরে যে পর্যন্ত উঠেছেন সেখানে শেষ হয়ে যাবে। আপনাকে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে সাততলা পর্যন্ত উঠতে হবে, চেষ্টা করতে হবে। যখন আপনি উঠতে পারবেন তখন আপনি সফল ব্যক্তি। আর এই সফল ব্যক্তি হওয়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আজকের পরিশ্রম হচ্ছে আপনার জন্য আগামী দিনের জন্য মিষ্টি অপেক্ষা করছে, কারণ ধৈর্যের ফল যেমন মিষ্টি হয় তেমন আজকের পরিশ্রম ভবিষ্যতের জন্য আপনার সফলতা বয়ে আনার জন্য ভূমিকা রাখতে পারে। আপনার জন্য অনেক সফলতা কামনা করি। আপনার ব্যক্তি জীবনে সুখ এবং শান্তিতে ভরে উঠুক আপনার জীবন, এবং পারিবারিক জীবনে আপনি অনেক সম্মানিত এবং ভালোবাসার মানুষ হয়ে সবার কাছে থাকুন এবং সামাজিক জীবনে একজন সম্মানিত ব্যক্তি হন সেই প্রত্যাশা করছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।